নাম: আলিশান রেস্টুরেন্ট। লোকেশন: বেলডাঙা, ঝুনকা পেট্রোল পাম্পের উত্তর দিকে। আলিশান, স্বাদের রাজ্য, আতিথেয়তার ঠিকানা। নরম আবহসঙ্গীতের সাথে। আপনি কি খুঁজছেন এমন এক জায়গা, যেখানে খাবার শুধু খাওয়ার জন্য নয়, বরং অনুভব করার জন্য হয়? আপনি কি স্বপ্ন দেখেন এমন একটি রেস্টুরেন্টের, যেখানে প্রতিটি পদে লুকিয়ে আছে মায়ের হাতের স্পর্শ? তবে আর দেরি কেন? চলে আসুন বেলডাঙার প্রাণকেন্দ্রে, ঝুনকা পেট্রোল পাম্পের ঠিক উত্তর দিকে। আলিশান রেস্টুরেন্ট, স্বাদের এক অনন্য রাজ্য, আতিথেয়তার এক উষ্ণ ঠিকানা। সিন: রেস্টুরেন্টের বাহির থেকে ভেতরে ধীরে ধীরে প্রবেশ। এক নজরে আলিশান মানেই পরিপাটি পরিবেশ, ঝকঝকে টেবিল, হাসিমুখে সেবা করা কর্মীরা এবং মন ছুঁয়ে যাওয়া আতিথেয়তা। চমৎকার আলোকসজ্জা, আরামদায়ক বসার ব্যবস্থা, আর সেই ঘ্রাণ, যা আপনার ক্ষুধাকে আরও বাড়িয়ে দেবে। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। আলিশান শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি একটি অনুভব। এখানে আপনি পাবেন ভারতীয়, মোগলাই, চাইনিজ আর বাঙালি ঐতিহ্যবাহী খাবারের এক অনন্য মিশ্রণ। চিকেন বিরিয়ানি, হ্যাঁ, এখানে আপনি পাবেন এমন এক স্বাদের বিরিয়ানি, যার প্রতিটি দানায় আছে খাসা ঘ্রাণ আর পরিপূর্ণতা। তন্দুরি রুটি আর বাটার চিকেন, আপনার মুখে যেন গলে যাবে। চাইনিজ খেতে ইচ্ছা করছে? চলে আসুন। Fried rice, chilli chicken, hakka noodles, সব পেয়ে যাবেন একদম রেস্তোরাঁ মানের স্বাদে। আমাদের কিছু বিশেষ পদ: স্পেশাল আলিশান বিরিয়ানি, একবার খেলে ভুলতে পারবেন না। মাটন কষা, জমাট মশলা, নরম মাংস। ফিশ ফ্রাই ও ফিশ ফিঙ্গার, সম্পূর্ণ ফ্রেশ কাঁচা মাছ থেকে তৈরি। ভেজ থালি ও নন ভেজ থালি প্রতিদিন হোমমেড স্টাইলে প্রস্তুত। এখানে খাবারে ব্যবহৃত প্রতিটি উপকরণ আসে স্থানীয় বিশ্বস্ত উৎস থেকে। তেল, মশলা, সবজি সবই স্বাস্থ্যসম্মত ও তাজা। পরিবেশ ও পারিবারিক আমেজ, বাচ্চা থেকে বয়স্ক, প্রত্যেকের জন্যই এখানে আছে কিছু না কিছু। আপনি চাইলে পরিবার নিয়ে আসুন, চাইলে বন্ধুদের সাথে আড্ডা দিন। আলিশান আপনাকে সব সময় সাদরে আমন্ত্রণ জানাবে। রেস্টুরেন্টে রয়েছে পারিবারিক কেবিন, এসি ও নন এসি জোন, বাচ্চাদের সিট, ওয়াইফাই সুবিধা। আমাদের গ্রাহকদের মতামত। ভিডিওতে গ্রাহকদের রিভিউ ক্লিপ। মহিলা: আমি এখানে প্রায় প্রতি সপ্তাহে আসি। খাবারের স্বাদ অসাধারণ, একদম ঘরের মতো। পুরুষ: আমার ছেলের জন্মদিন এখানে উদযাপন করেছিলাম। সবাই খুব খুশি হয়েছিল। স্টাফরা খুবই সহযোগী। বৃদ্ধ মহিলা: আমি সাধারণত বাইরের খাবার খাই না, কিন্তু আলিশানের রান্নায় মার স্বাদের ছোঁয়া পাই। স্পেশাল অফার্স ও সার্ভিস। প্রতিদিন খোলা। জন্মদিন বা বার্ষিকীতে বিশেষ ডিসকাউন্ট। নিয়মিত গ্রাহকদের জন্য রয়েছে লয়্যালটি কার্ড। কেন আলিশান? স্বাদের গ্যারান্টি, পরিচ্ছন্ন পরিবেশ, বাজেটের মধ্যে মানসম্পন্ন খাবার, অভিজ্ঞ রাঁধুনিদের হাতে রান্না, ফাস্ট সার্ভিস, হাসিমুখে আতিথেয়তা। যোগাযোগ ও ঠিকানা।